অনেক দিন পর লাইভে আসলাম, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও। একটু ঠিক করে নি। তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও, অনেক দিন পরে লাইভে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে। তো আসবো বলেছিলাম একটু দেরিতে, আর এখন মানে চলে এসেছি একটু তাড়াতাড়ি। তার কারণ হলো আকাশে মানে এমন ওয়েদার আকাশের, তো সেই কারণে তাড়াতাড়ি একটু চলে এসেছি, বেশিক্ষণ থাকবো না বলে। আকাশের ওয়েদার এত খারাপ, কারেন্ট থাকছে না এখানে। তো সবাই তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হও। চোখে আবার কি হলো বুঝতে পারছি না। তো সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হও। আমি বলেছিলাম আসবো একটু মানে সন্ধ্যায়, মানে 5টা 6টা 40-এ বা কত বলেছি। তো যাই হোক তাড়াতাড়ি এসেছি, তার কারণটা হলো প্রচণ্ড আকাশে মেঘ, বৃষ্টি হয়ে যায় আর কারেন্ট থাকছে না। তো কে একজন আছে জানি না লাইভে, তাড়াতাড়ি কমেন্ট করো কোথা থেকে লাইভ দেখছো, যে লাইভ দেখছো কমেন্ট করো। জানি একজন লাইভে আছে। তো কই কিছু বলছো না কেন? কে লাইভে আছো কথা বলো। হায় রে, সুইচ অফ করে দিচ্ছি নাকি? কে লাইভে আছো তাড়াতাড়ি কথা বলো, কোথা থেকে লাইভ দেখছো, কেমন আছো বলো। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হও। আজকে বলে যে বৃষ্টির কারণে একটু তাড়াতাড়ি লাইভে এসেছি, কারণ কারেন্ট থাকে না, হয়তো তোমাদের সাথে লাইভ করতে করতে কারেন্টটাই চলে যাবে, এরকমই অবস্থা। মানে আকাশে এতটা পরিমাণে মেঘ। তো কারা কারা লাইভ দেখছো কমেন্ট করো। Wait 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 wait, দেখতে পাচ্ছি লাইভে একজন জয়েন হয়েছে, কিছু বলছে না, চুপচাপ আছে।
ও, কমেন্টগুলো দেখতে পাই না সেই কারণে। আমি না একটা জিনিস বুঝতে পারি না, আমি এখানে এই মোবাইল থেকে কমেন্টগুলো দেখতে পাই না, এটা কি কারণ? হাই দিদি, কেমন আছো? হ্যাঁ তনুশ্রী, আমি চিনতে পেরেছি, কেমন আছো বলো? আমার এটা সমস্যা না, খুব মানে রাগ হচ্ছে জানো তো, মানে আমি এই মোবাইল থেকে কমেন্টগুলো দেখতে পাই না। আমি ওই জন্য ভাবছি হয়তো কেউ কমেন্ট করছে না। আমি কমেন্ট দেখতে পাচ্ছি না। তনুশ্রী, কেমন আছো বলো তুমি? বিয়ে কেমন কাটলো? আমি না এই মোবাইল থেকে কেন আমি জানি না কমেন্টগুলো দেখতে পাই না। আমি ভাবি হয়তো কেউ কমেন্ট করে না, বাট করে। আমি ওই জন্য এই মোবাইলটা চালু করে দেখো, এই মোবাইলটা কমেন্টগুলো দেখা যাচ্ছে, এই যে। <laughs> এটার কি কারণ আমি তো বুঝতে পারি না। কোনো সমস্যা নেই, আমি জানি না লাইভে কি প্রবলেম, এই মোবাইল থেকে আমি কমেন্টগুলো দেখতে পাই না। কমেন্ট অপশন কি এখানে অফ করা আছে না কি, এটা দেখতে হবে পরে, একটু পরে চেক করে দেখছি। গুড ইভিনিং শর্মিলা দিদি, কেমন আছো? গুড ইভিনিং সবাইকে, good evening. Good evening miss দিদি, গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। আর ইভিনিং তো বটেই, আকাশে এত মেঘ আর এত ঝড় বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, কারেন্ট থাকছে না। তো ওই জন্য একটু তাড়াতাড়ি লাইভে এসেছি, ভাবছি যদি কারেন্টটা থাকে, মানে আকাশে এত পরিমাণে মেঘ কি বলবো। কেমন আছে বলো? তনুশ্রী আর শর্মিলাকে মিস করছিলাম। তনুশ্রী তো মানে শ্বশুরবাড়ি চলে গেছে বেচারা, আর শর্মিলা আছে এখন। শর্মিলার বিয়ে দেবো, একটা ছেলে দেখছি। তুমি কেমন আছো? এই তো আমি ভালো আছি, চলছে চলছে। কি করছো তুমি বলো? তোমরা সবাই খেয়েছো? টিফিন করেছো সন্ধ্যাবেলা? দেখো শর্মিলা একদিন বলেছিলে যে দিদি তুমি মানে কপালে একটা টিপ দেবে, তো আমি দিয়ে দিয়েছি অলরেডি আজকে। দেখো খুশি। বৃষ্টি পড়ছে ওদি একদম। শম্ভু কেমন আছে? Shambhu good evening. শম্ভুদের কমেন্টগুলো আমি দেখতে পাই না, কেন দেখতে পাই না, এটার কি কারণ? আমার কেউ মুঝে মারো, ওই মোবাইল থেকে আমি দেখতে পাই না, এই মোবাইলে আমার ভাল লাগে না, যেটা সত্যি কথা। এই মোবাইল থেকে দেখতে পাই না, তো এই মোবাইল থেকে দেখছি। কি হচ্ছে, কি বলছো বৌদি? কিছু বলছি না, আমার মানে দেখছি যে সিঁদুরের ফোঁটা নাকে টাকে সব জল লেগে গেছে। দিদি আমি আজ আমার কাকি শাশুড়ি বাড়িতে এসেছি, এখানে অনেক তনুশ্রী ভীষণ মেঘ করেছে, তুমি অনেক ভালো থেকো, অনেক অনেক তোমার জন্য শুভকামনা রইলো। আগামী দিনগুলো তুমি ভালো কাটাও, এটাই আমি চাইবো সব সময়। অনেক অনেক শুভকামনা রইলো তোমার জন্য। সেই জন্য মুখটা খুব মিষ্টি লাগছে, টিপ পড়েছে বলো। একদম তুমি বলেছিলে, আমার ঠিক মনে আছে, তাই আমি ভাবলাম আজকে আমি পরবই, ঠিক আছে। রান্না করছি উদি বাবা, তুমি রান্না করছো? হায় রে হায়। এদিকে সোজা ভালো কি, এদিকে সোজা ভালো সোজা নাকি, মানে বুঝলাম নাকি। ধন্যবাদ দিদি, একদম ধন্যবাদ দেওয়ার দরকার নেই, তুমি ভালো থেকো, মানে সুখে থেকো এটুকুই চাই। তুমি খুব মিষ্টি একটা মেয়ে, আশা করি তোমার দিনগুলো খুব ভালো কাটবে। ওই শম্ভু, তোমার কথা আমি বুঝি না, কি বলছো বলো তো? কি সোজা সোজা কি কি বলছো আমি জানি না, উপরের কমেন্টগুলো উঠে গেছে যদিও বা। আমার এই একটাই প্রবলেম যে এই মোবাইল থেকে আমি কমেন্টগুলো কেন দেখতে পারবো না, এটা কেন হচ্ছে আমার সাথে? কমেন্ট অপশন কি অফ করে রেখেছি আমি বুঝতে পারছি না কি করেছি। আচ্ছা দেখতে হবে নেক্সট টাইম, নেক্সট টাইম লাইভে আসবে যখন তখন দেখতে পাচ্ছি না কমেন্টগুলো। দিদি তুমি খুব ভালো থেকো, এটাই পছন্দ। একদম, আমি তো খুব ভালো আছি আর থাকবো, আর জানি না ভগবান কেমন রাখে, সবাই মানে ভালো থাকার চেষ্টা করে। আজ খুব মেঘ ধরেছে, মেঘে ধরেছে, বিদ্যুৎ চমকাচ্ছে একদম ভীষণ, মানে কি বলবো, আমাদের এখানে তো বলে না আকাশের এত বাজে অবস্থা। আমি বলি তাড়াতাড়ি লাইভে যাই, আমি কথা দিয়েছি আজকে লাইভে যাবো, কদিন লাইভে আসছি না, একটু ব্যস্ত ছিলাম বলে। কথা দিয়েছি, যদি না কারেন্ট থাকে তখন আমি লাইভে যেতে পারবো না, কারণ সারাদিন কারেন্ট যাচ্ছে আর আসছে। MD Sahib hi, hi Sahib, কেমন আছো বলো? তোমাকে অনেকদিন পর পেলাম, অনেকদিন পর তোমাকে পাইনি, আমি অনেকদিন পরে এসেছি বলে হয়তো তোমাকে পাচ্ছি। কেমন আছো বলো তুমি, তুমি বলো কেমন আছো, কেমন আছো? একটু ঘুরিয়ে নি, এটা তো বোঝা যাচ্ছে না, ঠিকঠাক আছে যে লাইটের এটা আসে না, ওই জন্য বাজে লাগে।
শরীফ কেমন আছে বললে না তো, তোমাকেও তো অনেকদিন পর পাচ্ছি। এটা কি হলো আমি তো বুঝলাম না। সত্যি ভাবা যায় না কি যে হচ্ছে আজকে লাইভে। দাও দাও দাও। বৃষ্টি পড়ছে একদম, বৃষ্টি তো খুব জোরেই পড়ছে, আর কি বলবো বৃষ্টি পড়ার কথা। একটা কথা বলবো? বলো। উঠে উঠে দেখি সকালে কি নাকি, দাঁড়াও কমেন্টটা উপরে উঠে গেছে। উঠে দেখি সকালে কি আছে কপালে, হাতে নিলাম ব্যাগ, বউ বলে আলু পেঁয়াজ এনে রাখ। গেলাম আমি বাজারে, সবুজ দেখি হাজারে, জিনিসের কি দাম, ভুলে গেছি বাপের নাম। এই যে তুমি একটা শোনালে না, এটাই মানে কি বলবো। ভালো আছি, আপনি কেমন আছেন? এই তো আমি ভালো আছি, ভালো আছি বলে অনেকদিন পর লাইভে চলে আসলাম। বুঝতে পারছি না কি হচ্ছে। ভালো আছি, ভালো আছি। তুমি কেমন আছো বলো? তোমাকে তো অনেকদিন পর পাচ্ছি, ওই জন্য জিজ্ঞাসা করলাম। পুকুরেতে জল আছে, আছে দেখো মাছ। তোমার এলবিতে আমি এলাম আজ। এলবিতে মানে বুঝলাম না। বাহ, তুমি তো দারুণ দারুণ বলছো, তোমাকে একটা মানে পুরস্কৃত করা হইবে, ঠিক আছে, আমাদের আর কি সোশ্যাল মিডিয়ার তরফ থেকে। আরো কি জানো শম্ভু বলে ফেলো, ঠিক আছে। আরো কি কি জানো বলো। আমি আবার দেখতে পাচ্ছি না কেন, বুঝলাম না কি যে হয়েছে আমার সাথে আজ। একটু ওয়েট ওয়েট ওয়েট, আমার সাথে কি হলো বুঝতেছি না। মোবাইল এগুলোও তো দেখতে পাচ্ছি না, তাহলে কেমনটা লাগে, আমি কমেন্টগুলো দেখতেই পাচ্ছি না। ফের যাই, সবাই কমেন্ট করছে কিনা আমি দেখতে পাচ্ছি না, দাঁড়াও একটু ওয়েট।
এখন দেখতে পাচ্ছি। দিদি, আমি আজ প্রথম রান্না কর। ও তনুশ্রী, তুমি আজকে রান্না করেছো? বাহ, দারুণ ব্যাপার। রান্না করতে আমার সত্যি ভালো লাগে, আগে ভালো লাগতো না, এখন রান্না করতে ভালো লাগে। রান্না করতে ভালো লাগে যদি খাওয়ার লোক থাকে তাহলে, যদি না থাকে তাহলে ভালো লাগে না। আমার হাতের রান্নাকে শাশুড়ি মা খুব পছন্দ করছেন। ও তার মানে শর্মি, এই তনুশ্রী, আমাদের তনুশ্রী আগে থেকে রান্না বান্না শিখেছিল শ্বশুরবাড়ি যাবে বলে, সেই জন্য আগে থেকে রান্নার ট্রেনিংটা নিয়ে রেখেছিল, ওই জন্য রান্না জাস্ট ওয়াও হয়েছে। বুঝতে পারছি এখন, ঠিক আছে? বলছি বলছি, তা বলো বলো। দোতলা বাড়ি, দোতলা, দোতলা বাড়িটা, দোতলা বাড়ি। মাঝে মাঝে যে হাসি পায় না শম্ভুর কমেন্ট দেখলে, সিরিয়াসলি। দোতলা বাড়ি আছে আছে, দেখো কি দেখো দেখো গাড়ি গাড়ি ঘরের বউ, ঘরের বউ ঘরে থাকে, সাথে ঘরে অন্য নারী। ও আচ্ছা, বাহ, দারুণ তো বলছো তুমি, তো এইগুলো নিয়ে বানিয়ে বানিয়ে বলতে পারো। আমি কমেন্ট করি, আমার কি দোষ, আমার আদর্শ নেতাজি সুভাষচন্দ্র বোস। বাবা রে বাবা, তুমি তো ভালোই ভালো শিখেছো শম্ভু, কবে শিখলে গো? হ্যাঁ দিদি তুমি ঠিক বলেছো। হ্যাঁ ঠিকই তো বলেছি, আগে থেকে ট্রেনিং করেছে, তারপরে শ্বশুরবাড়ি গিয়ে ভালো ভালো রান্না করছে, মানে সামনে আরো ভালো ভালো ধামাকা আছে, শ্বশুরবাড়ির লোক দেখতে পাবে শুধু তনুশ্রীর হাতে। তনুশ্রী কিন্তু আগে ভাগে কিছু বলবে না, ঠিক আছে? বলবে যে আমি জানি না, জানি না, জানি না বলে এক একটা রান্না করবে না, মানে খেয়ে মন ছুঁয়ে যাবে, ঠিক আছে? বলে আমি চেষ্টা করব, এরকম বলবে। আমি একটু শিখে দিচ্ছি, আমি সিনিয়র তো, সিনিয়র বলে শিখিয়ে দিচ্ছি, ভাবা যায় না। জানি না জানি না বলে তখন রান্নাটা করবে, একদম ধামাকা দেবে, ঠিক আছে?
কারেন্ট যাবে, কারেন্ট সিগন্যাল দিয়ে দিয়েছে অলরেডি, গেলে একদম ভূতের মতো অন্ধকার হয়ে যাবে। মানে এত আকাশের ওয়েদার খারাপ, মানে কারেন্ট শুধু যাচ্ছে আসছে। আমি কিন্তু আজকে তাড়াতাড়ি মোবাইলটা একদম অফ করে চার্জে বসিয়ে নিয়েছিলাম। মানুষ হয়ে দিস না ব্যথা মানুষের মনে। আচ্ছা, দেখো দেখো, দেখছি দেখছি, তুমি লিখতেই থাকো, শুধু অনবরত লিখে যাও, আমি দেখে নিচ্ছি। শম্ভু, তুমি এত ভালো ভালো তুমি লিখতে পারছো, আমি তো ভাবিনি কখনো। এটা তোমার থেকে I think আশা করিনি। দিদি, এমনি সময় আমার দাদা আমাকে বকতো, আবার আমাকে বিরক্ত করতো, কিন্তু যেদিন আমার বিয়ে ছিল সেদিন আমার দাদা খুব কেঁদেছিল। আমি ভেবেছিলাম যে আমি কাঁদবো না, কিন্তু দাদার কান্না দেখে নিজে আর আটকাতে পারিনি। এইটা স্বাভাবিক, এটা আমি জানি। কেন বলতো, মানে দাদারা বলো ভাইরা বলো, যারা মানে বয়সে ছোটো হোক বা আমাদের থেকে বড় হোক, তাদের মানে যখন না বোনেরা মানে শ্বশুরবাড়িতে চলে যায় বা হারিয়ে যায়, তখন মানে দাদারাই সব থেকে আগে কাঁদে, দাদা বোনেরা বিশেষ করে। এটা আমি জানি তনুশ্রী, ভীষণ কাঁদে। মানে দাদারা অ্যাকচুয়ালি বন্ধুর মতোই হয়, দাদা বলো আর ভাই বলো, ওরাই অ্যাকচুয়ালি বন্ধুর মতো হয়, এটা আমি জানি। কান্নাকাটি করার কোনো দরকার নেই, শুধু আসবে যাবে দেখে আসবে, তাই না? কিন্তু সবাই কি যে না বোন শ্বশুর বাড়ি চলে যাচ্ছে, অনেক পিছু লেগেছিল তো এইবারে বুঝতে পারবে। আমি কি আসতে পারি? বাইরে আছে আমার গাড়ি। তোমার গাড়ি কবে কিনলে বলো? তুমি আবার গাড়ি কবে কিনলে? আমার কি যে সমস্যা হচ্ছে আমি বুঝতেছি না। একবার কমেন্ট দেখতে পাই, একবার কমেন্ট দেখতে পাই না, কি যে হচ্ছে। দাঁড়াও। আজ दिल में साथ न छोड़ा, वैसे हम घबराते हैं। না, ও কমেন্টগুলো আমি দেখতে পাই না, কি সমস্যা হচ্ছে আমি বুঝতেছি না।
কি হচ্ছে সমস্যা, মাথায় কিছু খেলে না। তারপরে ব্যাকে যাই। হ্যাঁ, এখন ঠিক আছে। মাঝে মাঝে এই প্রবলেমটা হচ্ছে, কি জন্য হচ্ছে? আমাকে রান্না করতে হচ্ছে। তা তুমি তাড়াতাড়ি একটা বিয়ে করে ফেলো, রান্না করতে হবে না। আমার মা তো আমার সাইবুড়ো ভাতের দিন থেকেই কান্না শুরু করেছে। এটা এটা আমি সত্যি কথা, মেয়েরা অবশ্যই এটা যে মেয়েরা বিয়ে করেছে তারাই জানে। মানে বাবা বলো আর মা বলো, ঠিক আছে, মা যখন তো মেয়েদের বিয়ে ঠিক হবে সেখান থেকে কান্না শুরু করে দেবে অটোমেটিক এটা। আমি যখন লাইভ চালাবো তখন আরও তোমাকে বলবো। আচ্ছা ঠিক আছে, বলো। দিদি দুপুরে কি খেয়েছো? আজকে দুপুরবেলা হয়েছে মানে বিরিয়ানি, কালকে দেখতে পারবে কি খেয়েছিলাম। আজকে বিরিয়ানি খেয়েছি। তুমি কি খেয়েছো তনুশ্রী? তুমি নিজে রান্না করেছো। তোমাকে আমি বলে দিব আমার লাইফে ঢুকবে। তোমার লাইফে ঢুকবো? তা তোমার লাইফটা কোথায়? মানে ইনস্টাগ্রাম নাকি ইউটিউবে নাকি ফেসবুকে, কোথায় বলো? না না কিনিনি বলছি। কি কিনিনি বুঝলাম না, কি কিনিনি, কি কিনিনি বলো? চলো আর বেশিক্ষণ থাকবো না, দেখতে পাচ্ছি না আমি, বুঝতে পারলে এই হচ্ছে প্রবলেম লাইভে। আমার দেখতে হবে একটু ঘেটে ঘেটে কোথায় কি হয়েছে। কি প্রবলেম হচ্ছে জানি না তো।
আমি দুপুরে ভাত আর খাসির মাংস। ও, খাসির মাংস দিয়ে খেয়েছো, বাহ! আমার শাশুড়ি মা আমাকে খাইয়ে দিয়েছে, দারুণ দারুণ। এইভাবেই ভালো থেকো, হাসি খুশি থেকো, এটাই বলবো, ঠিক আছে? আর কষ্ট পেও না, ভালো থাকবে, সুখে থাকবে, সবাইকে নিয়ে মিলেমিশে। আর সংসারে অনেক রকম সমস্যা হবে, সেই সব কিন্তু কান দিলে হবে না, তাই মন দিয়ে সংসার করবে, ঠিক আছে? 22 মিনিট মতো হবে। তো চলো, আমি এখন লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, মানে লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। সবাই ভালো থেকো, কাল আসবো, একটু বেশি সময় থাকবো কালকে, ঠিক আছে? আজ একটু প্রবলেম হচ্ছে, আমি কমেন্টগুলো দেখতে পাচ্ছি না, কি সমস্যা হচ্ছে বুঝতে পারছি না। কাল এসে আমি বেশিক্ষণ তোমাদের সাথে সময় কাটাবো। তনুশ্রী ভালো থেকো তুমি, ঠিক আছে? আর আমাদের শর্মিলা দিদি তুমিও ভালো থেকো, আর যারা যারা আছে শম্ভু তুমিও ভালো থেকো, যারা যারা লাইভ দেখছো সবাই ভালো থেকো, আর যারা দেখবে তারাও ভালো থেকো। বাইক কিনে নেই, কে বাইক কিনবে? হ্যাঁ বাই। কমেন্টগুলো না আমি দেখতে পাচ্ছি না, খুব অস্বস্তি হচ্ছে, ঠিক আছে? এই মোবাইলে থেকে মানে হচ্ছে কি হয়েছে একটা বুঝতে পারছি না ব্যাপারটা, আমি ক্লিয়ার করে তারপর কাল থেকে মানে লাইভে আসবো, ঠিক আছে? বাইক কিনে নে, কে বাইক কিনবে? তুমি ভালো করে বাইক কিনে নাও, একটা বিয়ে করো, ঠিক আছে শম্ভু? টাটা সবাইকে, টাটা। কি হচ্ছে আমি বুঝতে পারছি না, আমার কমেন্টগুলো দেখা যাচ্ছে।